নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাব এক ভক্তির কাহিনী, যেখানে এক দরিদ্র ব্রাহ্মণের অটল বিশ্বাস ডেকে এনেছিল স্বয়ং ভোলানাথকে। হিমালয়ের পাদদেশে ছিল এক ছোট্ট গ্রাম, নাম কৈলাসপুর। সেই গ্রামে বাস করতেন ভৃগু নামের এক দরিদ্র ব্রাহ্মণ। তার ঘরে ছিল না ধন না সুখ, তবু প্রতিদিন তিনি নদীতে গিয়ে এক মুঠো জল অর্পণ করতেন মহাদেবের পায়ে। ভৃগু বলতেন, হে বোলান ভোলানাথ, আমি কিছু চাই না, শুধু তোমার আশীর্বাদ চাই। গ্রামের লোক হাসত, বলতো, শিব তো কখনো দেখা দেন না, কত বছর ডাকছ তবুও কিছু পেলে না। ভৃগু মৃদু হেসে বলতেন, ভোলানাথ দেরি করেন কিন্তু ফেরান না। এক রাতে ভয়ানক ঝড় উঠল, গ্রাম ভেসে গেল, ভৃগুর কুড়েঘরও ধ্বংস হলো। সেই রাতে পর ভৃগু নিরাশ হয়নি। ভোর হতেই তিনি আবার নদীর তীরে গেলেন, হাতে এক মুঠো জল নিয়ে বললেন, হে মহাদেব, আজ যদি তুমি না শোনো তবে এ হবে আমার শেষ প্রণাম। ঠিক তখনই নদীর ওপর আলো ঝলমল করে উঠল। বজ্রপাতের মতো দীপ্ত এক রশ্মি নেমে এলো আকাশ থেকে, আর সেই আলো থেকে আবির্ভূত হলেন স্বয়ং মহাদেব। গলায় সাপ, কপালে চাঁদ, চোখে করুণা। ভৃগু স্তব্ধ হয়ে মাটিতে মাথা ঠেকালেন। মহাদেব বললেন, ভৃগু, আমি তোমার ভক্তি পরীক্ষা করছিলাম। তুমি ধন চাওনি, সুখ চাওনি, চেয়েছ শুধু আমার সান্নিধ্য। তাই আজ আমি নিজেই এসেছি। ভৃগুর চোখ ভিজে উঠল। তিনি বললেন, প্রভু, আমার আর কিছু প্রয়োজন নেই, শুধু আপনি আমার গ্রামকে রক্ষা করুন। মহাদেব হাসলেন, জট থেকে এক বিন্দু গঙ্গার জল ফেলে দিলেন মাটিতে। সেই জায়গা থেকে ফেটে বেরোলো এক স্বচ্ছ জলধারা। ধীরে ধীরে তা ছোট নদীতে পরিণত হলো। সেই নদীর জলেই কৃষিক্ষেত ভরে উঠল। কৈলাসপুরে ফিরে এলো সমৃদ্ধি আর শান্তি। ভৃগু সারা জীবন ভোলানাথের নাম জপ করে কাটিয়ে দিলেন। লোকেরা বলে, আজও ভোরবেলায় সে নদীর ধারে দাঁড়ালে শোনা যায় মন্ত্রের মতো একটা শব্দ, ওম নমঃ শিবায়।